আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম সামিরুদ্দিন, পিতার নাম খাবিরউদ্দিন, গ্রাম জিগর, পোস্ট হরহরি, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ, পিন নাম্বার চুয়াত্তর বাইশ ছাব্বিশ। আসসালামু আলাইকুম।
শামীম হোসেন, জাকির হোসেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম শামীম হোসেন, আব্বুর নাম জাকির হোসেন, গ্রাম ভাসাই পাইকর, জেলা মুর্শিদাবাদ, থানা সাহেবগঞ্জ, পিন সাত চার দুই দুই জিরো দুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গুলফরাজ শেখ, গুলফরাজ শেখ,
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। मेरा नाम है मोहम्मद गुलफराज अंसारी। मेरा पिताजी का नाम है मोहम्मद शाकिर अंसारी। ग्राम बसडिया, पोस्ट लोहंडिया बाजार, थाना ललमटिया, जिला गोड्डा, राज्य झारखंड, पिन नंबर इक्यासी इकतालीस पैंसठ। आखिर में अल्लाह ताला से दुआ है कि हम जितने भी हम इस मदरसा में पढ़े हैं, तीन तकरीबन तीन साल से पढ़ रहे हैं, हम किसी भी भूल होगा तो माफ़ कर दीजिएगा। अस्सलाम वालेकुम।
মুবাশশির শেখ,
আসসালামু আলাইকুম। আমার নাম মুবাশশির শেখ, পিতার নাম মুফিজুদ্দিন শেখ, গ্রাম রামচন্দ্রপুর, পোস্ট কৃষ্ণনগর, ভায়া কোটালপুকুর, থানা পাকুড়, জেলা পাকুড়, রাজ্য Jharkhand, pin number eight one six one zero five. আসসালামু আলাইকুম।
আবুল কালাম উসমান শেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আবু কালাম শেখ, পিতার যে নাম উসমান শেখ, গ্রাম রামচন্দ্রপুর, জেলা পাকুর, থানা পাকুর, রাজ্য ঝাড়খন্ড, pin number eight one six one zero five. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হলো সংক্ষিপ্ত এই ছাত্রদের পরিচয়। আমাদের সকলের দোয়া রইল এদের জন্য, আল্লাহ তাআলা এনাদের আরো উন্নতির পথে নিয়ে যাক এবং কোরআন মুখস্থ করেছে সেটা ভালোভাবে মুখস্থ রাখতে পারে, বিভিন্ন জায়গাতে এই কোরআনের খিদমত করতে পারে, মানুষের ইমামতি করতে পারে এবং ইহকাল পরকালে আল্লাহ তাদেরকে মঙ্গল এবং কামিয়াব করুক। এবার আপনাদের সামনে এই অত্র জামিয়ার অডিট রিপোর্ট পেশ করার জন্য আমি আহ্বান জানাবো ফজিলাতুশ শেখ আব্দুস সামাদ মুহাম্মদী হাফিজাহুল্লাহ ফতাওয়াল্লাহকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া বিহি নাস্তাঈন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা ফি ইসনাইন রাজুলুন আতাহু আল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক। আল হাদিস। পরম শ্রদ্ধার পাত্র আজকের মহতী সভার মহামান্য সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত ওলামা ইকরাম এবং বিভিন্ন গ্রাম থেকে দ্বীনে ইসলামের খাতিরে, কোরআনের মহাব্বতে, ইসলামের মায়ায় ছুটে আসা আমার বয়স্ক বাবাজিরা, যুবক ভাইরা, আজকে অতি সংক্ষিপ্ত ভাষায় আমি আপনাদের অডিট রিপোর্ট, এই যে আপনারা দান মাদ্রাসায় করছেন, কতটা দান হলো, কি কতটা আয় হলো, ব্যয় হলো, এইটা আপনারা শুনবেন। তার আগে একটা কথা, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলেন, হে মুমিনেরা, তোমরা কুধারণা থেকে বাঁচো, কুধারণা কুমন্তব্য করা থেকে তোমরা বাঁচো। এটা আল্লাহর আদেশ মুমিনদেরকে বললেন।
যেসব ছাত্রদের আমি ইতিপূর্বে নাম নিয়েছি, ফেকারুল ইসলাম, মোহাম্মদ হোসেন, শফিকুল ইসলাম, এনায়েতুল করিম, আনিসুর রহমান, ওয়াসিম আকরাম, আব্দুর রহমান, আবু জুবাইর, জুয়েল রানা, তোমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা হলো এই যে শ্রোতা মণ্ডলী, যিনারা প্রাণপ্রিয় শ্রোতা মণ্ডলী বসে আছেন, ইনাদের নিকটে যাওয়া এবং যিনারা এই জামিয়াকে অর্থ দিবেন তিনাদের কাছে চাদর নিয়ে যাওয়ার দায়িত্ব আছে, তোমরা সেই কাজ করো। আমাদের এখানে এই অডিট রিপোর্ট চলছে।
জি, তো আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে মুমিনেরা, তোমরা কুধারণা থেকে বাঁচো। তো আমাদের বিশ্বনবীর একটা শিক্ষা যে ওই কাজ থেকে তোমরা বাঁচো যাতে তোমাদের উপরে কুধারণা না হয়। আল্লাহর নবী এতেকাফে বসেছিলেন, স্ত্রীকে ওয়াগাতে গেলেন। রাত্রে একজন সাহাবীর সঙ্গে দেখা হলো, তো ডেকে বলছে, দেখো এটা আমার স্ত্রী, এটা আমার স্ত্রী। বলার মানে কি, না বলি তো কুধারণা মানুষের ভেতরে হতে পারে। তো যেই কাজ করলে আমার সম্পর্কে কুধারণা হবে না, তো কুধারণা থেকে বাঁচার আমাদেরকে চেষ্টা করতে হবে। তো আজকের যে হিসাব, এত হিসাব মাদ্রাসায় দান করছি, কতটা এলো কি গেল, তো একটু একটু আপনারা শুনেন। গত বছরে যেই অডিট রিপোর্ট শোনানো হয়েছিল তাতে অবশিষ্ট ক্যাশ বাকি রয়েছিল সাত লক্ষ সাতাইশ হাজার দুশো সাতাশি টাকা। এটা গত বছরের বাকি ক্যাশ, মানে আজকে এটা রিপোর্ট হয়েছে এই ফেব্রুয়ারি মাসের দুই তারিখে, আর এর আগে হয়েছিল জানুয়ারি মাসের শেষ তারিখে দু হাজার মানে তেইশে, তো না চব্বিশ থেকে পঁচিশ, এক বছরের হিসাব। তো তার আগে অবশিষ্ট ক্যাশ ছিল সাত লক্ষ সাতাশ হাজার দুশো সাতাশি টাকা। তারপরে এই যে জালসা, গত বর্ষে যেটা জালসা হয়েছিল তাতে আয় হয়েছে নগদ হার্ড ক্যাশ নয় লক্ষ পঁচানব্বই হাজার নশো পঁচানব্বই টাকা, নয় লক্ষ পঁচানব্বই হাজার নশো পঁচানব্বই টাকা, এটা জালসার ক্যাশ। জাকাত, বিভিন্ন এলাকায় জাকাত আদায় হয় রমজান মাসে, সেই জাকাতে আয় এসেছে এগারো লক্ষ তেষট্টি হাজার তেরো টাকা, এগারো লক্ষ তেষট্টি হাজার তেরো টাকা জাকাতের আয়। ফিতরা, ফিতরার আয় হচ্ছে ঊনসত্তর হাজার নশো আশি টাকা, ঊনসত্তর হাজার নশো আশি টাকা। কুরবানি উনিশ হাজার তিনশো চল্লিশ টাকা, কুরবানিতে আয় এসেছে উনিশ হাজার তিনশো চল্লিশ টাকা। ওসর, এর আয় হচ্ছে এক লক্ষ ষোলো হাজার নশো উননব্বই টাকা, এক লক্ষ ষোলো হাজার নশো উননব্বই টাকা।
নামাঙ্কন, ভর্তি ফিস, এ দেখেন ছাত্ররা ভর্তি হয়েছে, তাদের শুরু বছরে একটা ফি নেওয়া হয়, তো সেই ফি জমা হয়েছে ছয় লক্ষ চার হাজার ছশো টাকা। এটা ছাত্রদের ভর্তি ফি ছয় লক্ষ চার হাজার ছশো টাকা। নাইট জালসা, বিভিন্ন গ্রামে যে নাইট জালসা হয় তাতে আয় হয়েছে বারো লক্ষ ষোলো হাজার চারশো চার টাকা, বারো লক্ষ ষোলো হাজার চারশো চার টাকা। এবং বিভিন্ন আয়, ছোট মোটো জিনিস মাদ্রাসায় আয় হয় আসে, সেই আয় হয়েছে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার একশো একানব্বই টাকা, দুই লক্ষ চুয়াল্লিশ হাজার একশো একানব্বই টাকা। আচ্ছা, দোকান ভাড়া, এই যে মাদ্রাসায় ঘর আছে কয়েকখানা দোকান, দোকান ভাড়া এসেছে দশ হাজার টাকা। চাওয়াল পেঁয়াজ বিক্রয়, শেষ বছরে যখন মাদ্রাসা ছুটি হয় খারাপ হয়ে যাওয়ার কারণে সেটা বিক্রয় করে দেওয়া হয়, তাতে আয় এসেছে আটষট্টি হাজার আটশো কুড়ি টাকা, আটষট্টি হাজার আটশো কুড়ি টাকা। টোটাল আয় হয়ে গেল এক বছরের বাউান্ন লাখ ছত্রিশ হাজার ছশো উনিশ টাকা। মনে রাখবেন, টোটাল আয় এক বছরের টোটাল আয় বাউান্ন লক্ষ ছত্রিশ হাজার ছশো উনিশ টাকা। এবারে ব্যয়, শিক্ষকগণের বেতন, পুরো বছরের বেতন বাইশ লক্ষ দশ হাজার নশো ছেষট্টি টাকা। বোর্ডিং খরচ ছয় লক্ষ বারো হাজার নশো ছেষট্টি টাকা। বার্ষিক জালসায় যেটা খরচ হয় এই জালসা করতে গিয়ে, সেই জালসায় খরচ হয়েছিল এক লক্ষ উনসত্তর হাজার সাতশো তেরাশি টাকা। জাকাত, ফিতরা, কোরবানি সমস্ত ধরনের আদায়ের খরচ, তো আদায়ে খরচ হয়েছে পাঁচ লক্ষ বাষট্টি হাজার সাত টাকা। আচ্ছা, রমজানের ক্যালেন্ডার ছাপাতে খরচ হয়েছে সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নতুন ঘর নির্মাণ হয়েছে, তো সেই ঘর তৈরি করতে গিয়ে খরচ হয়েছে ছয় লক্ষ অষ্টআশি হাজার ছশো বাহাত্তর টাকা, ছয় লক্ষ অষ্টআশি হাজার ছশো বাহাত্তর টাকা। নাইট জালসার খরচ এক লক্ষ সাতাশ হাজার একশো পঁচিশ টাকা। বিজলি লাইট বিল, লাইট বিলে খরচ হয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো পনেরো টাকা। অফিস মেনটেন খরচ এক লক্ষ ষাট হাজার ছশো পঁয়ষট্টি টাকা। অডিট এবং মিটিং মিটিংয়ের খরচ চব্বিশ হাজার ছশো পঞ্চান্ন টাকা।
এবং বিভিন্ন ছোট মোটো খরচ চৌত্রিশ হাজার একশো পনেরো পঁয়তাল্লিশ টাকা। টোটাল খরচ হলো ছিচল্লিশ লাখ পঞ্চান্ন হাজার উনপঞ্চাশ টাকা। ছিচল্লিশ লক্ষ পঞ্চান্ন হাজার উনপঞ্চাশ টাকা এটা পুরো বছরে খরচ। এবারে আয় থেকে খরচ বাদ দিয়ে এখন অবশিষ্ট ক্যাশ অডিট রিপোর্ট হিসাবে পাঁচ লক্ষ একাশি হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। পাঁচ লক্ষ একাশি হাজার পাঁচশো চুয়াত্তর টাকা এটা অবশিষ্ট ক্যাশ। যাক, এই যে বাউান্ন লক্ষ টাকা এলাকাবাসী গ্রামবাসী সকলেই দিলেন, এনাদের এর পিছনে অনেকের হাড় ভাড়া পরিশ্রম এবং আজকের এই জালসায় অনেকেই এত পরিশ্রম ওনারা করছেন, অবশ্যই অবশ্যই ধন্যবাদের যোগ্য। সকলের জন্য আল্লাহর কাছে দোয়া রইবে, আল্লাহ তুমি এদের মেহনত পরিশ্রম দেওয়া নেওয়া সব কিছুকে আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন এসবকে তোমার জন্য, তোমার রাজি খুশি করার জন্য যাতে হয়, আল্লাহ তুমি মোকাল্লিবাল কুলুব আমাদের অন্তরকে তোমার দিকে ফিরিয়ে দাও, আমিন। তো যতটা যে যতটা মানে দিয়েছেন সকলের জন্য দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তুমি সকলের দানগুলিকে কবুল করে নিয়ে এটাকে আমাদের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। যাক, আমি আর বেশি টাইম নেব না। আমার হাতে দুটা কলম দান দিয়েছে এবং আমার কাছে দোয়া চেয়েছে মাদ্রাসার আমাদের বর্তমান সেক্রেটারি সাহেব কুড়ি হাজার টাকা, আবুল কাসেম সাহেব বলে কুড়ি হাজার টাকা, নারে তাকবীর, আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে আমার ভাই ইন্তেখাব আলম সাহেব দশ হাজার টাকা। আর একজন দিলেন জি পাকুড় থেকে এসেছে বিজয় হাসদার দান পনেরো হাজার টাকা। যাক, এদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, রব্বুল আলামিন আল্লাহ তুমি এই দানগুলিকে সদরে মঞ্জুর করে নাও, কবুল করে নাও। আল্লাহ তুমি তাদের আশা উদ্দেশ্যকে পূরণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি সত্তার, তুমি গফফার মাওলা। আজকে আমাদের এই দিনী প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের উঠা বসা চলা ফেরা সমস্তকে ওই কিয়ামতের দিন তুমি আমাদের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে অডিট রেকর্ড শুনলেন, এর মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কতটা খরচা হয়। আর এই মোটা অঙ্কের খরচা কেন? এই জন্য যে এই বছর আপনি যদি জামিয়াতে এসে দেখেন তো ছাত্র সংখ্যা এত বেশি এত বেশি হয়ে গিয়েছে যে শুরুতে আমরা মসজিদে ছাত্রদেরকে জায়গা দিতে বাধ্য হয়েছিলাম, পরবর্তীতে মজবুরান আমাদেরকে এই নতুন বিল্ডিং তৈরি করা শুরু করতে হয়েছে। আলহামদুলিল্লাহ ছাদ হয়ে গিয়েছে, কিন্তু সেটাকে কমপ্লিট করতে হবে রমজান শেষ হওয়ার আগে আগে, না তা না হলে আগামী বছর আবার সেই রুমগুলোতে আমরা।